ভালোবাসা মানে পাশে থাকা নয়, পাশে দাঁড়াতে শেখানো। রাতের শহরটা আজ একটু বেশি শান্ত। রাস্তার লাইটের হলুদ আলোয় দাঁড়িয়ে আছে অভ্র। হাতে ভাঙ্গা একটা ডায়েরি আর চোখে হাজারটা ভাবনার ভিড়। ডায়েরিটা খুলে ধীরে ধীরে বলে উঠল, সে বলেছিল আমি পারবো, অথচ আমি বিশ্বাস করিনি। হাওয়া তার কথার সাথে কেমন যেন থমকে গেল। অভ্র জীবনে অনেক কিছু চেয়েছিল, গান শিখবে, স্টেজে দাঁড়াবে, কিন্তু বহু ব্যর্থতার পর সে হার মেনে নিয়েছিল। বন্ধুরা মজা করত, পরিবার চেয়েছিল সে স্বপ্ন ছেড়ে চাকরি নিক। সবচেয়ে বেশি কষ্ট দিত একটা কথা, তুমি কিছু হতে পারবে না। অভ্র নিজের ওপর বিশ্বাস হারিয়ে ফেলেছিল। সেই কঠিন সময়ে তার জীবনে এলো মায়া। শান্ত, ধীর, অথচ চোখে অদ্ভুত সত্যি। মায়া তার গান শুনে বলেছিল, তোমার কণ্ঠে যে ব্যথা আছে সেটা মানুষকে ছুঁয়ে যাবে। তুমি শুধু নিজেকে আরেকবার সুযোগ দাও। অভ্র অবাক। যেখানে সবাই তাকে নিচে টানে, সেখানে একজন মেয়ে তার ভেতরের আলোটা দেখে ফেলেছিল। মায়া আরও বলেছিল, ভালোবাসা মানে থামিয়ে রাখা নয়, ভালোবাসা তোমাকে এগিয়ে যেতে শেখায়। সেই কথাগুলোই অভ্র ভিতরের ঘুমন্ত আগুনকে জাগিয়ে তুলেছিল। অভ্র আবার গান লেখা শুরু করল। রাত জাগা, ভুল হওয়া সুর, হাজারো ব্যর্থ চেষ্টা। কিন্তু এবার সে ভাঙ্গেনি, কারণ প্রতিদিন একটাই মেসেজ আসতো, আমি তোমায় বিশ্বাস করি। এই একটা লাইন অভ্রর পুরো জীবন বদলে দিচ্ছিল। একদিন অভ্র তার নিজের লেখা গান রেকর্ড করে অনলাইনে দিল। কয়েক ঘন্টার মধ্যে গানটি ভাইরাল। মানুষ বলছে, এই গলায় অনুভূতি আছে, ব্যথা আছে, সত্যি আছে। অভ্র থরথর করে উঠল, তার চোখ ভিজে গেল। ঠিক তখনই পেছন থেকে মায়ার কণ্ঠ, তুমি পারবে বলেছিলাম না? অভ্র ফিরে তাকিয়ে হাসল, বলল, তুমি পাশে ছিলে বলেই পারলাম। মায়া মিষ্টি হেসে বলল, না, আমি শুধু তোমার ভেতরে সত্যিটা দেখিয়ে দিয়েছিলাম, তুমি নিজেই পারতে। যে ভালোবাসা সত্যি, সে তোমার হাত নয়, তোমার স্বপ্নকে ধরে রাখে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করবে, আর এমনই লাভ অ্যান্ড ইন্সপায়ারিং গল্প পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের জন্য এখানেই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।